হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ব্লগ ভিডিও তৈরি করতে আছি আর ফেসবুকের একটি আপডেট ভিডিও আপনাদের জানাবো। যারা ফেসবুকের ড্যাশবোর্ডে ঢুকতে পারেন না, ঢুকলে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, তারা একটা কাজ করবেন, ফেসবুক অ্যাপসের যে অ্যাপস আছে না, ওটার থেকে ক্লিয়ার ডাটা আছে, আবার ক্লিয়ার ক্যাশ আছে, ওই ক্লিয়ার ক্যাশটা কেটে দেবেন, তাইলেই ঢুকতে পারবেন। কারণ আমি কালকে রাত্রে একবার ঢুকতে গিয়েছিলাম, তখন ঢুকতে পারে না, তারপরে ওই ক্লিয়ার ডাটার ক্যাশটা কাটছি, তো তারপর থেকে ঢুকতে পারলাম। এ রাফি যাও কই? তো ছাগল দেখাবো না? ছাগল ছাগল, স্বাস্থ্য ভাই ছাগল। ক্লিয়ার ডাটা আছে আর একটা ক্লিয়ার ক্যাশ আছে, এটা আপনারা যদি কেটে দেন তাইলে ড্যাশবোর্ডে ঢুকতে পারবেন। দেখুন বন্ধুরা, ছাগল, আজকে স্বাস্থ্য ভাইদের ছাগল কুকুরে কামড়াইছিল। দেখুন কবুতর, দেখা যাচ্ছে না রোদের কারণে। ওই যে দেখুন কবুতর বন্ধুরা উঠতে আছে, দেখা যাচ্ছে। এই যে আমাদের বাড়ি স্কুল পিছনে। ছোট্ট একটি ব্লক ভিডিও তৈরি করলাম। এই যে দেখুন কলা চাষ করছে, মুগ ডাইল, ডাইলের গাছ লাগানো হবে। আর আমার ডুয়েট ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টে জানাবেন এই আজকের ব্লগ ভিডিওটায়। ও Rafi, Rafi দুইটা ডায়লগ দিয়ে যা আমার ব্লগ ভিডিওতে। এই যে দেখুন বন্ধুরা ক্রিকেট খেলতে আছে, ওই যে দেখা যাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে আমাদের বাড়ির বড় বড় গাছগুলো কেটে ফেলতে আছি, বাড়িটা পরিষ্কার করতে আছি। অনেক গাছ লাগাইছিল, এখন কেটে পরিষ্কার করতে আছে। আর এটা হলো আমাদের বাড়ি, প্রাইমারি স্কুল। আর কে কোথা থেকে আমার ভিডিওটি আপনারা দেখছেন তা কমেন্টে জানাবেন। যারা পুরো ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। আর ফেসবুকে সফল হতে হলে একে অপরকে সাপোর্ট করতে হবে, কারণ প্রথম থেকে সাপোর্ট ছাড়া কেউ বড় হতে পারবে না। কারণ সাপোর্ট করতে হবে, কারণ ভিডিও ছাড়লেই তার ফেসবুক ভাইরাল করে দেবে না। কষ্টের পরে সফলতা আসবে। ভিডিও ছাড়তে হবে নিয়মিত। আর এখন তো নতুন আপডেট আসছে কন্টেন্ট মনিটাইজেশন এর ভিডিও ফেসবুক ইউটিউবে অনেকেই দিয়ে থাকে টিপস বিষয়ে ভিডিও। তাদের ভিডিও দেখে আপনারা সুন্দরভাবে শিখে কাজ করবেন এবং ইনশাল্লাহ একদিন সফলতা পাইবেন সবাই। কারণ আমি ভিডিও ছাড়তে আমার ভিডিওতে ধরেন 400-500 করে ভিউ আসতে আছে, তারপরেও লেগে আছি, কষ্ট করে কাজ করতে আছি, কারণ আজ ভাইরাল হয় নাই তাতে কি হয়েছে, একদিন তো হবে ভাই। ফেসবুকে রেগুলার কাজ করবেন, লাইভ করতে হবে। আবার যাদের ভিডিওতে ভিউ নেই তারা সপ্তাহে এক সপ্তাহের মতন লাইভ করবেন। কারণ আমি একটা ভিডিও দেখছি সাইফুল বসের, মানে ফেসবুকে যদি আইডিতে কোনো সমস্যা থাকে তাহলে ধরেন লাইভ করবেন, টানা এক সপ্তাহ বা 10-12 দিন লাইভ করবেন, তাহলে ওই সমস্যাটা ঠিক হয়ে যাবে। কারণ আমি একটা ভিডিওর ভিতরে দেখছি সাইফুল বস নিজেই বলছে। এই যে দেখুন গ্রামের ভিডিও, গাছপালা কত সুন্দর। সবাই ভিডিওতে কমেন্ট করবেন বেশি বেশি, আর যাদের সাপোর্ট লাগবে তারাও কমেন্ট করবেন এই ভিডিওটায়। আমি সবার পাশে থাকতে চাই, আমার পাশেও সবাই থাকবেন।